তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আজকে ওই যে অষ্টমীর স্নান, তো যাচ্ছি আমরা এখন স্নান করতে। এই যে মা, আমি আর ছোটো মেয়ে। বড় মেয়ে আর মেজো মেয়ে যাবে না, মেজো মেয়ের শরীর ভালো না, আর বড় মেয়েও যাবে না, তো আমরা তিনজনেই যাচ্ছি। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই যাচ্ছে দলে দলে। সকাল সকাল চলে যাই, আজকে অনেকটা দেরি হয়ে গেল।
তো ছোট যাও নাকি যাবে, ও রেডি হচ্ছিলো, তো একটু ওইখানে অপেক্ষা করলাম। এবার চলে আসছি আমরা একদম নদীর পাড়ে। তো ওইখানে যে ভাইস্তাও আসছে, তো সবাই দেখো দলে দলে যাচ্ছে, কেউ আবার চলে আসছে। ওরা অনেক সকালবেলায় গিয়েছে, তো কেউ স্নান করে বাড়ি ফিরছে আর কেউ আমরা যাচ্ছি। তো খুব সকাল সকাল আসলে বেশি ভালো হতো, তখন ভিড় কম ছিল, স্নান করার জন্য ঠিক ছিল আর কি। তো যাই হোক, মেলাটা কিন্তু এখন জমছে, এখন জমজমাট হচ্ছে আর কি। তবে হ্যাঁ, মাথাভাঙার ওই সাইডে যে কলকনাথের মেলা হয় বা আমার বাবার বাড়ির ওইখানে পৈতা নেওয়ার মেলা হয়, তো সেখানের তুলনায় আমাদের এখানে মেলাটা একটু ছোট্ট। কিন্তু ছোট্ট হলেও আমাদের খুবই ভালো লাগে, কারণ আমাদের গ্রামের মধ্যে এই ছোট্ট মেলাটাতেই আমরা খুব এনজয় করি। প্রত্যেক বছর আসি। যখন মেয়েবেলায় ছিলাম তখন বাবার বাড়ির ওইখানে প্রত্যেক বছরে গিয়েছিলাম পৈতা নেওয়ার মেলাতে। তো এখন আর বিয়ের পর সেরকম ওইখানে যাওয়া হয় না। তো এখন শ্বশুরবাড়িতে আসছি, শ্বশুরবাড়ির দেশে যে মেলাটা হচ্ছে এইখানে ছোট্ট, আমরা এইখানেই আসি আর এইখানেই আমাদেরকে ভালো লাগে আর কি। তো ইচ্ছা ছিল যে একবার নিয়ে যাব ওইদিকে মেয়েদেরকে, কিন্তু যাওয়া হয় না, মানে ঝামেলায় শেষ হয় না। তো অন্য কোথাও যেতে পারি আর না পারি, এখানে আমরা আসি। তো দেখো নদীর পাড়ে লোকজন ভর্তি, সবাই স্নান করছে। আর এইখানে বস্তার চট দিয়ে একটা ছোট্ট করে ঘরের মতো তৈরি করে দিয়েছে, স্নানের পর সেখানেই কাপড় ছাড়ে সবাই। তো আমরা এখন এই যে নদীতে নেমে পড়ছি, স্নান করব। আর অনেকেরই মানস থাকে, তো লবণ দিয়ে মানস করে। তো আমি এখানে নিয়েছি লবণ আর ফুল, ধূপকাঠি। তো আমরা এখন মা গঙ্গার নামে এখানে পূজা দিয়ে ফুল জল দিয়ে প্রণাম করে তারপর স্নান করব।
তো ধূপকাঠি জ্বালিয়ে এখানে ফুল জল দিয়ে পূজাটা দিয়ে দিলাম। তো ছোটো মেয়েকে বলছিলাম যে ফুল জল দিয়ে তুমি ওইখানে প্রণাম করো। আর ছোটো যাই এবছর প্রথম লবণ দেবে, তো সেজন্য ও আমাকে জিজ্ঞাসা করছিল কিভাবে দিবে।
যত বেটু হওয়া দিচ্ছে মসজিদে তো ঘোলা ঘোলা হচ্ছে মসজিদে।
তো আমিও সঠিকটা সেভাবে জানি না, লোকেরা যেভাবে দিচ্ছে আর কি সবাই, আমিও সেভাবেই দিয়ে দিলাম আর কি, মানে দিব।
ও মনে এই ডিসপ্লেটা ইয়ে
এখানে ফুল জল দিয়ে পুজো দিয়ে নমস্কার করে তারপরে মা গঙ্গার নামে এখানে নদীতে লবণ দিয়ে প্রণাম করে তারপর স্নান করলো। তো আজকের এই গঙ্গা স্নানে বড়দের কাছে শুনেছি যে আজকে যদি খাল বিল পুকুরে যদি স্নান করা হয় তবুও নাকি সেটা গঙ্গা স্নান হয়ে যায়। আজকে যেখানেই জল থাকবে সেটাই নাকি গঙ্গা হয়ে যায়। তো অনেকেই কিন্তু মেলাতে না আসে, যাদের বাড়ির পাশে নদী পুকুর আছে সেখানেও স্নান করে। আর আজকের দিনে এই জল যদি নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে রাখা হয় তো সেটাকে নাকি গঙ্গার জল হিসাবে ব্যবহার করা যায়। তো আমার বড় মেয়ে বলছিল যে মা বোতলে করে নিয়ে এসো তো, তো আমার মনেই ছিল না বোতল নিয়ে আসতে, তো নিয়ে আসা হয়নি। অবশ্য আমাদের বাড়িতে গঙ্গার জল আছে। হিয়ার বাবা যখন নদিয়াতে ছিল শান্তিপুরে, তখনও মাঝে মাঝেই নাকি গঙ্গাতে গিয়ে স্নান করতো, আর সেখান থেকে জল নিয়ে এসে বাড়িতে রেখেছে, এটাই আমরা এখন ব্যবহার করি।
তো বন্ধুরা এখন বাজে 9টা, আমাদের স্নান হয়ে গেছে। এবার মন্দিরে গিয়ে পূজা দেব, তারপরে মেলাতে ঘুরে বাড়ি যাব। তো সবাই স্নান করছে, আজকে এক বছর পর এদিকে চলে এসেছি। তো প্রত্যেক
মোবাইল
কি মোবাইল লাগবে। তো গত বছর আসছিলাম এই ঘাটে স্নান করতে, তো এবছরে চলে আসছি। তো আমাদের স্নান হয়ে গেছে, এখন মন্দিরে গিয়ে পূজা দিয়ে মেলা ঘুরে চলে যাব বাড়িতে।
ওমা, মাথা বান্ধাটা হয়েছে
হ্যাঁ,
দেখতে পাইনি।
তো চলো।
না।
আর এসে দেখো এই যে আমার কানের একটা কানের খুলে পড়ে গেছে। কানেরটা পেয়েছি কিন্তু পিছনের সেটা পাইনি। এখন কানটা আমার খালি খালি লাগছে, তাই সেজন্য যে চুল দিয়ে ঢেকে রাখবো এখন। আর একটা কানের আছে। মেলাতে এসে এরকম কানের হারিয়ে গেছে। মা বলতেছে মেলা বাড়িতে কানের নিতে, তো কানের বাড়িতে আছে কিন্তু এখানে কানেরটা পেয়েছি কিন্তু পিছনের দিকেরটা নেই আর কি। তো চলো সাথে দেখো, এখানে পরিবেশটা খুব ভালো লাগছে। নদীর পাড়ে একদম মেলা বসেছে আর কত লোকজন, সবাই স্নান করছে।
তো এবার আমরা মেলা বাড়িতে চলে আসলাম। আর মেলা বাড়িতে এসে প্রথমে এইখানে বাতাসা আর কলা নিয়ে নিচ্ছি। পূজাটা দিয়ে দিব আগে, তারপরে মেলাতে ঘুরবো। তো এইখানে এই যে মা বাসন্তী দেবী আর ওইদিকে হয়েছে বাবা ভোলানাথ। তো চলো তাড়াতাড়ি পূজাটা দিয়ে দেই। তো ছোটো যা আর আমি এইখানে কলা বাতাসা নিয়ে আসলাম একসাথেই। তো একসাথেই তাড়াতাড়ি পূজাটা দিয়ে মেলাতে ঘুরতে যাব। আর দেখো কিভাবে তিলকের ফোঁটা দিয়ে দিয়েছে আমাদের সবাইকে। আজকে আমরা বৈষ্ণবী সেজেছি। তো এদিকে মা বাসন্তী দেবীর পূজা দিয়ে এবার এদিকে চলে আসলাম। এখানে সবাই পূজা দিচ্ছে, আমরা এখানে পূজা দিয়ে তারপরে একদম রাস্তার সাইডে, মানে বড় রাস্তাটার কাছেই মা কালীর মন্দির আছে। তো সেখানে পূজা দিয়ে এসে তারপর এই মেলা বাড়িতে আবার ঢুকে পড়ব। তো মা আসছে, মা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানেও পূজা দেওয়া হয়ে গেল। এবার মেলা বাড়িতে আমরা যাব। আর ওইদিকে আবার দেখো ওই যে খিচুড়ি রান্না করছে, তো এখনো হয়নি। তো ভাবলাম যে মেলা বাড়িতে ঘুরে এসে তারপরে প্রসাদ নিয়ে একদম সোজা বাড়ি যাব।
হয়ে গেছে, এখন একটু মেলাতে ঘুরবো, ঘুরে বাড়ি যাব। জিলিপির দোকান কোথায়? ওই যে।
তো এইখানে সেরকম বেশি কিন্তু দোকানপাট বসেনি, কয়েকটা দোকানপাট বসেছে। তো মেয়ে দেখছিল হেয়ার বেল কেনার জন্য, তো হেয়ার বেল তো পছন্দই হলো না। তো এবার চলে আসছি আমরা জিলেপির দোকানে। তো বলছি যে কত টাকা কেজি, বলছে 120 টাকা কেজি। তো বললাম যে 100 টাকা কেজি দিয়ে দাও। বলছে না না 100 টাকা কেজি ঠকা হবে। তো আমি বলছি এত দাম 120 টাকা, তো ঠিক আছে 1 কেজি তো নিতেই হবে, আমাদের লোকজন বেশি, সবাই মিলে খাবো।
এই যে মেলা বাড়ি থেকে গরম গরম জিলেপি নিয়ে নিলাম, এখন জিলেপি খাবো বসে বসে রাস্তার মাঝখানে।
তো এখানে 1 কেজি নিয়ে নিলাম। তো মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো ছোটো যা নাকি বাড়ি থেকে নিয়ে আসছে চিড়া মুড়ি দই। তো বলছে চলো কোথাও গিয়ে বসে খাই। তো আমি বলছিলাম তা ঠিক আছে, জিলেপিটা নিয়ে নেই, তাহলে মানে খাওয়াটা আর কি জমবে জিলেপির সাথে। তো এবার এখানে বসে পড়লাম রাস্তার সাইডে।
একটাই করো।
তো আমি এখনো কোনো বছর এভাবে খাইনি মেলাতে এসে দই চিড়া মুড়ি, তো এবছর প্রথম আর কি খাওয়া হবে।
তো এখানে জিলেপি, গুড়, চিড়া, মুড়ি, এখানে এই যে দই, এগুলো নিয়ে আসছে ছোট যা বাড়ি থেকে।
তো ছোটো যা বলছিল সবাই খায়, ওর নাকি এটা অনেক দিনের শখ।
চিনি সমস্ত কিছু বাড়ি থেকে নিয়ে এসছে, শুধু জিলেপিটা শুধু ওই দোকান থেকে কেনা হলো। তো আমরা এখন এই যে সবাই বসে পড়েছি এখানে রাস্তায়, মানে এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। মেলা ঘুরে হয়ে গেছে, সেরকম আর কিছু নেওয়া হলো না মেলা বাড়িতে। প্রচন্ড গরম লাগছে,
আর ইয়ে রাখা গেলে কেন
সবাই এই যে রাস্তার মধ্যে বসে বসে খাওয়া দাওয়া করছে এখন।
চিরো চিরো মুড়ি
আজকের দিনে নাকি এইখানে স্নান করে এইখানেই খেতে হয়, তো সেজন্য তো কোনো বছর এখনো খাওয়া হয়নি।
বেশি বেশি করে খাও।
এমনি কিছু কিনে খাই দোকান থেকে, কিছু এভাবে বসে কোনোদিন খাওয়া হয়নি। আজকে প্রথম এই যে স্নানের মেলাতে এসে এভাবে দই চিড়া খাবো। হ্যাঁ,
কেন মুই লক্ষ্য না করলু।
তবু তো খায় না, ইয়ের নাকি ভোগ লাগছে, খিদে লাগছে,
খেলা মুকুট ডুবে পেন খেলা ফটো
খিদে লাগছে, কিন্তু বলতেছে খাবে না ও। হ্যাঁ, এই যে জিলেপি খাচ্ছি এখন,
একদম এদিক
গরম গরম জিলেপি ভালো লাগে।
এটা ঢালি দি মেলা দইটা নেওয়া হবে।
অনেকে জিলেপি খায় না, কিন্তু আমি খাই।
মে আর দো, মে আর দো।
তো বেশি খেতে পারি না, একটা দুইটা তিনটা খেতে পারি আর কি।
ধর তো মা, ধর তো।
মেলা বাড়িতে এসে জিলেপি না খেলে মানে কেমন যেন লাগে, মনে হচ্ছে কিছু একটা নেওয়া হয়নি।
কলালা কেন গেলে দেয়া না।
মানে মেন মেলা বাড়ির মেন জিলেপি, জিলেপি নেওয়াটা হয়েছে মেন। কালকে নেওয়া হয়নি, অসম্পূর্ণতা অসম্পূর্ণতা লাগছিল।
শুভঙ্করের জন্য কিনে গেম ফুচকে নিয়ে গেল। শুভঙ্করের জন্য ও বেড়ে যাচ্ছে ঋত্বিকের সাথে বাইক।
তবে চলো তাড়াতাড়ি খেয়ে নেই। এখানে এই যে কলা, গুড়, চিড়ামুড়ি।
ওই যে জেঠিমা ইয়ে লাগবে। কি কি লাগবে?
হুম, কি?
দই। দই দিবে না?
না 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 না।
টাকা ছিঁড়ে মুড়ি মান
একটু হওয়া দিচ্ছে, কিন্তু ওই সাইডে গেছে ইয়ে দাগটা।
তো মাকে ভিডিও করতে দিয়েছিলাম না, তো মা বারবার করে যখনই ভিডিও অন করে তখনই বলে এটা হচ্ছে কি হচ্ছে না কি জানি, মা বুঝতেই পারে না।
তাড়াতাড়ি খা, মুই এলা তাহলে ওইখানে নিম, তারপরে খা।
তো আমি অন করে দেই, বলছি যে হ্যাঁ দেখ আমাকে দেখা যাচ্ছে, মা বলছে হ্যাঁ দেখা যাচ্ছে। তো বললাম যে তাহলে হচ্ছে। তো যাই হোক, খাওয়ার পরে এবার লাস্টে চলে আসলাম ফুচকা নিতে। বড় মেয়ে বলছিল ফুচকা নিয়ে যেতে, তো ফুচকা নিয়ে সোজা বাড়ি যাব। তো এরপর কিন্তু আমার মেজো মেয়েও চলে এসেছিলো মেলাতে তার দুই বান্ধবীর সাথে। আসলে মেলাটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তো হাঁটতে হাঁটতে ওরা চলে আসছিলো। ওদেরকে বললাম অনেকক্ষণ ফুচকা খেতে, তো ছোট আর ওর দুই বান্ধবী খেয়েছে, কিন্তু ও খায়নি। আসলে ও মেলাতে গিয়ে বা কোথাও গিয়ে খেতে খুব লজ্জা পায়, অনেকটা আমার মতো হয়েছে। আমিও মেয়েবেলায় এরকম ছিলাম, কোথাও গিয়ে খেতে চাইনি। দিদাকে সবসময় বলতাম আমার জন্য নিয়ে নাও, আমি বাড়িতে গিয়ে খাবো, মেলাতে খাবো না। সেজন্য অনেক বকুনিও খেয়েছিলাম। তো যাই হোক, এবার ফুচকা নিয়ে নিলাম, দুই বোনে বাড়িতে বসে খেতে পারবে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
তো এই মাত্র চলে আসলাম বাড়ি, এখন বাজে দুপুর 11:30। তো ওইদিকে এত গরম লাগছে বাবা।
এটা দিয়ে এলে খুশি হবে, ভালো হয়।
তো এসে দেখি বড় মেয়ের রান্না শেষ,
টাকা দিলে না
রান্না শেষ, ওর আমাদের জন্য ভাত রেডি করছে। তো আমরা তো ওইখানে দই চিড়ে খেয়েছি, এতটা খিদে লাগে নাই। তো ওই যে মেজো আর ছোটো মেয়ে ওরা খায়নি, ওইখানে কিচ্ছু খায়নি, তো ওদের জন্য নিয়ে আসা হয়েছে ফুচকা, বড় মেয়ের জন্য আর মেজো মেয়ের জন্য।
গলাটা ভাঙেছি।
মেজো মেয়ে ওইখানে খায়নি, ছোটো মেয়ে খেয়েছে। তো এবার ভাত খেয়ে তারপরে ওগুলো খাবে, খালি পেটে খেলে জানি না ক্ষতি হতে পারে। তো কি কি রান্না করেছে, কি কি রান্না হয়েছে?
দেখো ওইদিকে
এটা কি চাল কুমড়া শুকটি মাছ দিছিস?
আলু মাখা, হ্যাঁ
এখানে চাল কুমড়ার তরকারি, আর এখানে হচ্ছে আলু মাখা, আবার চাল কুমড়ার একটু ভাজা করেছে।
আলু মাখা। বাচ্চা মানুষ এইটুকু করছে, এইটুকুই যথেষ্ট।
তো আমাদের সবার জন্য এখানে ভাতও রেডি করছে, আর এখানে জিলাপি ফুচকা নিয়ে বসা হয়েছে। তাকে ভাত খাবে, তারপরে এগুলা খাবে। জিলাপি কেউ খাবি এবার? রেখে দেই তাহলে।
ফুচকে নিয়ে ঝাল লাগবে, তারপর কিছু
আচ্ছা, তো এরপর চলে আসছি একটু জমির দিকে। এখানে মোটর চালু করে দিয়ে গেছিলো হিয়ার বাবা, সকালবেলায় মোটর চালু করে দিয়ে কাজে গেছিলো। তো এসে দেখি মোটর বন্ধ হয়ে আছে, কারেন্ট নেই। তো অনেকক্ষণ এখানে ছিলাম আর কি, অপেক্ষা করেছিলাম, থাকতে থাকতে এই যে কারেন্ট আসছে, তখন আবার মোটর লাগিয়ে দিলাম। তো একদম ওই মাথায় আর কি জল নেই। তো চলো এবার বাড়ি যাব, আবার একটু পরে আবার আসতে হবে, লক্ষ্য দিতে হবে কারণ।
তো দিদা আর আমি খাচ্ছি, তো আমি দিদা বাড়ি যাব, তো টাইম নেই তার
খেতে চাচ্ছি না, আমার খিদে নেই, তবু দুপুরবেলা খাইলাম ভাত, এখন কি আরো খাওয়া যায়? না খেয়ে থাকবে না, খাই কটা।
তো টাইম নেই তার জন্য তাড়াতাড়ি খাচ্ছি। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ক্ষেত বাড়িতে গেছিলাম, ক্ষেত থেকে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। মা বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, সেই সকালবেলায় যেতে চাইছিল। তো বললাম যে আমাদের এদিকে মেলাটা আজকে একটু ঘুরে যাও, প্রত্যেক বছরে তো তোমাদের ওইদিকে মেলা করো, তো এবছর আমাদের এদিকে করো। তো সেজন্য জোর করে মাকে নিয়ে গেছিলাম। তো মেলা থেকে এসে তো ওই যে বড় মেয়ে রান্না করেছিল, তো ওগুলাই খাওয়া দাওয়া করেছিলাম। তো এরপর একটু মোবাইলে কাজ করে তারপরে ক্ষেত বাড়ি গেছি, ওইখান থেকে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। তো এদিকে যে বড় মেয়ে তাড়াতাড়ি করে ওদিকে ও দিদা আর হিয়াকে খেতে দিয়েছে, আমরা এখনও কেউ খাইনি। মেজো মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও এখনও উঠেনি। বাবাকে ডাকছি, বাবা যেন কই গেল কি জানি, স্নানের পর কই গেছে। ও বাবা তো নদীতে স্নান করে আসছে। তো এখন গরুগুলোকে জল দিয়ে কোথায় যে গেল ডাকছি, মানে বাড়িতে নেই, আবার ডাক দিতে হবে। তো আজকে রান্না করেছি ডাল, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে মা যাওয়ার জন্য একদম রেডি হয়েছে। তো ভাবছিলাম যে মাছ নিয়ে আসবো, তারপরে দেখি যে পাঙ্গাস মাছ ছিল, রুই মাছ ছিল না, তো পাঙ্গাস মাছ নিয়ে আসবো না, তো সেজন্য আনিনি। তো ভাস্তাকে বাজারে পাঠিয়ে দিলাম মাংস আনার জন্য। এখন মাংসর দোকানই আছে কিন্তু না, মাংস কাটা আছে কিন্তু দোকানই নেই। তো অনেকক্ষণ ভাস্তা নাকি দাঁড়িয়েছিল, কিন্তু মানে মাংসর দোকানি কই গেছে কি জানি খুঁজে পাইনি, তারপরে ঘুরে চলে আসছে। তো এখানে রান্না করেছি ডাল, আর এখানে চাল কুমড়া ভাজা সকালবেলা করেছিল অর্ধেকটা, আর এখন একটু করলাম। আর এখানে সকালবেলার ভাত। তো এরপর দোকান থেকে যে ডিম এনে ডিম অমলেট করেছি, এখানেও ভাত আছে। আর এখানে যে আলুর চিপস বানানো হয়েছে অল্প করে। তো আজকের এই রান্না হয়েছে। দেখো আমার রান্না কমপ্লিট, এদিকে হিয়া আর মায়ের খাওয়া দাওয়া কমপ্লিট, একদম রেডি হয়েছে। আমি রান্নাঘর থেকে না বের হতেই একদম ব্যাগ ঠ্যাগ নিয়ে রেডি হয়েছে যাওয়ার জন্য। বলছে বেলা নেই, বলছি আজকের দিনটা থাকো, বলছে যে এই যে
যাবে না, ভাই এসে বাড়িতে কান্না করে
ওর ভাই আছে তো সেজন্য থাকবে না, কান্না করে। বলছি যে বাবা তো আছেই, একটা দিন দুটা দিন তো থাকাই যায়, তাই না বলো?
কান্না করে, আর ভাইটাকে না দেখে ভালোও লাগে না।
আসলে মিতান সোনা আমাদের এত দুষ্টুমি হয়েছে না, সামলাতে পারে না। তো মা না থাকলে মানে মিতুর চাপ হয়ে যায়, তো সেই জন্য মা থাকবে না বলছে, একদম রেডি।
যা
টাটা।
আর সাথে হিয়া যাচ্ছে, হিয়া বলছে যাই। স্কুল বন্ধ কি তোমাদের?
হ্যাঁ,
হুম, আমি হাতটাও ধুলাম না,
তুই যা না, আসতে লাগবে না, যা যা খাওয়া দাওয়া
2 দিন পরে আসবো।
দুই দিন পরে আসবে।
করবি, খাইছো নাই সারা, আর রান্না করে খাসা।
খিদে লাগে নাই, দেরি করে খাইছিলাম তো।
আমার খিদে নাই, তো খাবি না,
মাও খাবে না বলছে, খিদে নেই খিদে নেই। তবু বললাম যে খাও অল্প করে। ডাল ভাত রান্না করলাম তাড়াতাড়ি করে। তো চলো একটু এগিয়ে দিয়ে এসে আমি বাকি কাজগুলো সেরে নেই।
লাগবে না, যেতে যেতে লাগবে না, যা।
টোটো কিনছে উজ্জ্বলির বর, টোটো কিনছে।
হ্যাঁ
আমি 3 দিন আসবে।
হ্যাঁ।
ব্যস্ত হয়েছে।
আর এক বুড়ি গেছে,
মোবাইল নিছিস, চার্জার নিছিস? হিয়ে কচ্ছে কামর ঠাম্মা তো বেটি বেড়ি যা 2-3 দিন থাকে, তুই কেন না থাকিস?
বুড়ি গেছে কোন করে বিক্রি কয় কামড় ঠাকুমা মাগারে ইয়ে কতদিন করে থাকে আর তুই কেন
আসিয়ে না থাকিস না,
না থাকিস? মই তোর ঠাকুমার নাই হাজবেন্ড।
হাজব্যান্ড নাই না তো।
আর হিয়া দেখো মেলাতে গিয়ে কয়েকটা সেলফি নিয়েছিল। তো এরপর আর কিছু শেয়ার করা হয়নি বন্ধুরা। চলো আজকের জন্য ব্লগটাকে আমি এখানে শেষ করছি। কাল ফিরে এসেছি আবার সুন্দর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।